ফুলটা বন্ধ, ফুলমালাটা বন্ধ।
চলো, পরে ভোগ বিতরণ হচ্ছে ফ্রিতে, সবাইকে।
সো হ্যালো ফ্রেন্ডস, আবার থেকে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। সো বড়দের প্রণাম জানাই আর ছোটদের ভালোবাসা জানাচ্ছি। সো তোমরা সবাই কীরকম আছো সেটা আগে বলো, হোপফুলি ভালো হবে। আমিও ভালো আছি একটু একটু, কেন কি একটু সর্দি হয়েছে আর সেটা তো লেগেই থাকে, because ঠান্ডা গরম ঠান্ডা গরম এখন যা সিজন হয়ে যাচ্ছে। তাই সবার মনে তো প্রশ্নটা উঠছে কি আমরা কোথায় যাচ্ছি বাইক করে। তো এটা একটা মন্দির, বাট যেখানে ফুল দেওয়া যায় না, সেটা কোন জায়গা? আমরা চলে এসেছি। সো আমরা বাইক করে যাচ্ছি মা Bipadtarini চণ্ডীবাড়ি রাজপুরে যেটা আছে, সেটা হোপফুলি অনেকে জানে হবে। তো আমরা এই কথা বলতে বলতে চলে আসলাম মা বিপত্তারিণীর এন্ট্রেন্সে, মানে মেন গেটে। সো এখানে আছে টাইমিংটা মেনশন করা আছে, যেটা অলরেডি আমি টেক্সট করে মেনশন করে দিয়েছি ভিডিওতে ফার্স্টে। সো চলো এখান থেকে ভিতরে যাই। যেমন দেখছো এখানে অনেক বড় স্পেস আছে, অনেক বড় জায়গা আছে, যেখানে তুমি বাইক, বড় ফোর হুইলার্স নিয়ে আসতে পারো। আর এখানে ভালোভাবে রাখারও পার্কিংয়েরও জায়গা আছে, যেখানে কোনো প্রবলেম হবে না। যেটা তোমরা দেখতে পাচ্ছ কতটা স্পেশিয়াস জায়গা আছে। সো ও চলে গেল বাইক রাখতে, আমরা চলে আসলাম এখানে কিছু পুজো দেওয়ার জন্য, কিছু জিনিস কেনার জন্য, যেমনি মিষ্টি হলো, সবজিও দিতে পারেন, ধূপ হলো, ক্যান্ডেল হলো, যে যেমন সামর্থ্য হিসাবে কিনবে আর মাকে পুজো দেবে। পুজোটা তো মেন মন দিয়ে দেওয়াটাই হয়, শ্রদ্ধা দিয়ে দেওয়াটাই হয়। সো এখানে ফুল দেওয়া যায় না, because এখানে রেস্ট্রিকশন করে দিয়েছে ফুল দেওয়াটা, because কোভিডের টাইম থেকে।
ফুল দেওয়া যাবে না, না ফুল দেওয়া যায় না, না।
না, ফুলটা বন্ধ, ফুলমালাটা বন্ধ, বাকি সব নিয়ে যেতে পারবে।
ওখানে তোমার বিনামূল্যে জুতো রাখা যায়, এদিকে হচ্ছে বেসিন, আর পুজো দিতে যাওয়ার আগে এখানে দোকান টোকান সব কিছু আছে, এখান থেকে কিনে তোমরা জিনিসপত্র নিয়ে পুজো দিতে পারবে। আর হচ্ছে এখন ফুলমালা নিয়ে, এই যে ফুলমালা নিয়ে ঢুকতে বারণ, তাই ফুলমালা নিয়ে যাওয়া যাচ্ছে না এখন, তাই এমনি নর্মাল ফুলমালা ছাড়া তোমরা ঢুকতে পারবে ভেতরে। চলো এবার ভেতরে যাই আস্তে আস্তে। চলো মামা, চলো চলো আসো, চলো ব্রাদার, we should go. ভেতরে তো কিছু পাওয়া যাচ্ছে এখানে, অনেক কিছু জিনিস। এখানেও জুতো রেখে যাওয়া যায়, বাট ওখানে কাউন্টারে রাখাটাই বেস্ট। এই হচ্ছে মন্দিরের টাইমিং।
টাইমিংটা বলে দিই, এখানে আপনারা সকালবেলা 6টা থেকে সকাল 11টা অবধি আপনারা পুজো দিতে পারবেন। আর দুপুরবেলা আপনারা 2:30 থেকে 5:30 অবধি আপনারা পুজো দিতে পারবেন। তো এটা হলো আমাদের এখানকার মা Bipadtarini মন্দিরের টাইমিংটা। সো আমাদের পুজো দেওয়াটা হয়ে গেছে। সো এখানে যে যেরকম যে যার সামর্থ্য হিসাবে পুজো দেবে। তো ফার্স্ট টাইম আমরা পুজো দিলাম, এখানে আসলাম, because 1 ইয়ার দিয়ে আমরা ভাবছিলাম কি পুজো দেবো। সো ফাইনালি আমরা আজকে আসলাম, পুজো দিলাম। আমরা এসেছি সানডেতে,
তো সানডেতে ওপেন ছিল আর আমরা সন্ধেবেলা এসেছিলাম। সো ওখানে পুজো উজো ভালো করে দিয়েছি আর আরতি হচ্ছিল। সব থেকে বড় কথা আরতিটা আমরা পেয়েছি। সো যেরকম দেখছো এত লোক ওখানে, আরতি ভালোভাবে হচ্ছিল, তো আমরাও জয়েন করলাম। খুব ভালো লেগেছে, মন দিয়ে আরতি করছি আমরা। এখানে আরেকটা কথা বলি, যেমনি কালীঘাটে পান্ডার ব্যাপার আছে, যে পান্ডারা ওখানে ধরে ধরে এই টাকা চায় ওই টাকা চায়, বাট এখানে Bipadtarini মন্দিরে এরকম কোনো ব্যাপার না। কোনো পান্ডারা কোনো কিছু আপনাদেরকে ডিস্টার্ব করবে না। যে যেরকমভাবে পুজো দিতে চায় সেরকমভাবেই পুজো দেবে, কেউ ডিস্টার্ব করবে না। মন দিয়ে আপনারা এখানে পুজো দিতে পারবেন, বাট ফুল দিতে পারবেন না, because এখানে কোভিডের টাইমের পর থেকে এটা মানা হয়ে গেছে। সো সব দিনই খোলা আছে, সকাল বিকাল। সো যে যেরকম পারে সে সে হিসাবে টাইম হিসাবে চলে আসবেন। সেখানে ভগবানের নামে কি সুন্দর চ্যান্টিংটা হচ্ছে, এত সুন্দর লাগছে। আপনারাও শুনুন কি সুন্দর চ্যান্টিংটা করছে। আমিও করছিলাম, ভিডিও করেছি because আপনারা একটু শুনতে পারবেন আর এখানে আসতে পারবেন, আর আপনারাও এখানে এক্সপিরিয়েন্স করতে পারবেন কি Bipadtarini মন্দির কি পিসফুল আর কি ভালো জায়গা। কোনো পুজো দেওয়ার জন্য কোনো অসুবিধা নেই। সো এই জন্যই ভিডিও করে আপনাদেরকে শেয়ার করলাম।
প্রণাম লব প্রভু, প্রণাম লব প্রভু নারায়ণ নারায়ণ নারায়ণ। চণ্ডীর জয়, চণ্ডীর ব্যাধিনাশিনী জয় জয় দেবী চণ্ডীর জয়, ব্যাধি জয় জয় নাশিনী চণ্ডীর Bipadtarini জয় জয় দেবী চণ্ডীর জয়, Bipadtarini চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, Bipadtarini চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডী জয় চণ্ডী।
করার জন্য সব লাইনে দাঁড়িয়ে আছে, এত বড় লাইন পেছন দিকে। এই যে মা ভিডিও, সব লাইন দেওয়া দাঁড়িয়ে আছে। যাও, চলো চলো, ঠাকুরকে সামনে দাঁড়িয়ে প্রণাম করো ঠাকুরকে, ঠাকুর ঠাকুরকে, গনু বাবাকে প্রণাম করো।
সামনে সামনে আসো, পেছন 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 দিকে আসো, অত সামনে যায় না। সব এখান থেকে দুটো লাইন ভাগ হয়ে গেছে, একদিকে ছেলেদের লাইন প্রণাম করার জন্য আরতির পর, আর ওইদিক থেকে মহিলাদের জন্য লাইন। নিচ থেকে সিঁড়ি থেকে উঠে আসতে হয় লিফটের পাশ থেকে। এই এরও প্রণাম করা হয়ে গেছে, এখন আসছে। সাথী আসো। পরে ভোগ বিতরণ হচ্ছে ফ্রিতে, সবাইকে পুজো দিচ্ছে, চন্দ্রমিত্র দিচ্ছে। আর এখানে আমরা নিয়ে নিয়েছি আমাদের প্রসাদ। আমাদের প্রসাদটা
খুলে যাবে।
এই যে প্রসাদ।
স্বর্ণামিত খেলাম, মনটা ভালো হয়ে গেল পুজো দিয়ে।
হ্যাঁ
মনটা খুব ভালো লাগলো পুজো দিয়ে।
ঠিক আছে।
তো যেরকম বলছিলাম, মনটা খুব ভালো লাগলো পুজো দিয়ে, because আমি নিজের মেয়ের জন্যই পুজো দিতে এসেছি বেসিক্যালি। তো মনটা খুব ভালো, তৃপ্তি হয়ে উঠলো, because কোনো অসুবিধা করছিল না, কেউ ডিস্টার্ব করছিল না, ধাক্কা ধাক্কি নেই, খুব লাইন, খুব সিস্টেম্যাটিক্যালি, মেয়েদের আলাদা লাইন, ছেলেদের আলাদা লাইন, কোনো ধাক্কা ধাক্কা নেই, কোনো কিচ্ছু নেই। মাকেও প্রণাম করলাম, খুব ভালোভাবে প্রেয়ার করলাম, এটাই আর চাই। এটা মন্দিরে গেলে এই জিনিসটাই আমাকে খুব দরকার লাগে কি পিসফুলি বসে এক জায়গায় প্রেয়ার করব। বাট সিরিয়াসলি কিছু কিছু জায়গায় এত ভণ্ডামি হয়, সব টাকারই টাকা, টাকা টাকা টাকা, এই এখান থেকে টানে, ওই ওখান থেকে টানে, এসবই ভালো লাগে না। সো এখানে এসে আমার খুব পিসফুল লাগলো। সো এই জায়গাটার আমাকে খোঁজ দিয়েছে আমার ভাসুর আর বৌদি। সো খুব ভালো লাগলো সিরিয়াসলি এখানে এসে। আর আমিও বলবো, রিকমেন্ড করবো, তোমরা সবাই নিজের ফ্যামিলিদের নিয়ে এসো একবার অন্তত এখানে এসে পুজো দাও, এক্সপিরিয়েন্স করো কীরকম। আর যারা এসছে ওরা কমেন্টে প্লিজ জানিও কীরকম লাগলো।
করা সেলফ সার্ভিস, নিজে নিজে টিপ করতে হবে। মাথা তোলো। হ্যাঁ আমাকে দিয়ে দাও তুমি। চলো এখানে যাচ্ছে আমরা এখন ধূপকাঠি আর মোমবাতি জ্বালতে। সবাই ধূপ মোমবাতি জ্বালিয়ে প্রণাম করে। এই তো ধরি নাও না ইয়ে থেকে।
এই মোমবাতিটা রেখে দিই।
সো এখানে আবার চন্দ্রামৃত পাওয়া যায়। সো সেটা নিয়ে আমি ঘরে গেছিলাম, because আমার শাশুড়ি বলেছে কি এখান থেকে নিয়ে আস। সো এখানে বললে ওরা ঠিক চন্দ্রামৃত ওরা বোতলে করে, বোতলটা নিয়ে যেতে হবে, তো ওরা ঠিক দিয়ে দেবে। সো এখান থেকে আমরা ওটা নিয়ে নেওয়ার পরে এখানে এসে পুজো দিলাম। এখানেও ধূপকাঠি আর মোমবাতি জ্বালানোর জায়গাটা বাইরে। সো এখানে এসে ধূপ আর মোমবাতি জ্বালিয়ে দিলাম। জ্বালানোর পরে এখান থেকে আমরা চলে গেলাম, ভোগ খেলাম। যে ভোগটা নিয়েছিলাম সেই ভোগটা লাস্টে খেয়ে দিয়ে ওর পরে আমরা রওনা দিলাম ঘরের দিকে। সো যদি তোমাদেরকে এই ভিডিওটা ভালো লাগে থাকে, এই ব্লগটা, তো লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর কীরকম হয়েছে শিওর জানাবেন। আর যারা এই ভিডিওটা দেখে মা Bipadtarini মন্দিরে গেছেন হবে, তো কমেন্টে শিওর জানাবেন। চলো বাই, টেক কেয়ার। হোপফুলি আপনারা এই ভিডিও দেখে এনজয় করেছেন হবে, আর ইনফরমেটিভ ভিডিওটা আমি বানানোর চেষ্টা করেছি, যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দেবেন। চলো বাই, টেক কেয়ার।